মৌলবীরা জীবনে আল্লাহর কসম কারো চাকরি করে না। মৌলবীরা খেদমত করে, খেদমত, চাকরি না। চাকরি করস তোরা, চাকরের বাচ্চা, সচিব, এমপি, সেনাপ্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, উপদেষ্টা সমূহ, পদ সম্মানী, কিন্তু চাকরিজীবী। মৌলবীর পদ সম্মানী পদ, ইমাম, খতিব, মগর চাকরিজীবী না। মনে করছে মৌলবীরা কি, ঠিক নেই? মৌলবীরা এলো এমন যারা সোভিয়েত ইউনিয়নের আফগানিস্তানে নাকানি চুবানি খাওয়াই দিছে, যারা আমেরিকার মতো পরাশক্তিকে আফগানিস্তান থেকে পলাইতে বাধ্য করছে। আরে কথা কয় না কেন? আর এখন যারা সিরিয়াকে বিজয় করছে, দামেস্ককে, এরাও মৌলবীর গোষ্ঠী কিন্তু। আর কথা কয় না। হ্যাঁ, কি মৌলবী এমন 17-18 বছরের জগদ্দল পাথর, অর্থাৎ পতিত সরকারের নিগৃহীত প্রধানমন্ত্রী, এরে তার হাতের পাকানো খানা খাওয়া ব্যতীত দেশ থেকে বাধ্য করছে। এখনকার বয়ান ওই যে কালিমা নামাজ, এটা তো সবাই কিছু কিছু পারে। আমার ইমান চলে যেতে আছে বেটা, তুই অন নামাজ দিয়ে ব্যস্ত, তুই অন রোজা নিয়ে ব্যস্ত, কথা কয় না কেন? ওয়াজ আর দুনিয়াতে নাই। কোরআন মজিদের যত আয়াত আছে তত ওয়াজ। তাইলে 6666 আয়াত যদি হয়, 6666 মৌজু আলোচ্য বিষয় শুধু কোরআন শরীফে আছে। আর মৌলবীরে দুই তিনটা ওয়াজ মুখস্থ কইরা আল্লাহ মাটুর ডাহার বেয়াদব, দুই তিনটা ওয়াজ মুখস্থ করে হেতে সারা বাংলাদেশে পয়সা কামায়। আপনারা কোন এত বড় হুজুর আমরা জীবন দেখি নেই। কথা বুঝছেন? আমি যেহেতু মৌলবী, আমি এই লাইনের মৌলবীদের গোমর আমার কাছে জানা আছে। আহ, হাসিও না, হাসলে আমি তোমাদেরকে বেয়াদব মনে করব। আমার যে এখন নিঃশ্বাসটা বাইর হয়েছে, এটা আমার কলিজার ব্যথার কারণে বাইর হয়েছে। তোমরা তো কথা বুঝো না। মৌলবী ওলামায়ে কেরামকে মনে করো আমার মসজিদে চাকরি করে। মৌলবীরা জীবনে আল্লাহর কসম কারো চাকরি করে না।
মৌলবীরা খেদমত করে, খেদমত, চাকরি না। চাকরি করস তোরা, চাকরের বাচ্চা, সচিব, এমপি, সেনাপ্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, উপদেষ্টা সমূহ, পদ সম্মানী, কিন্তু চাকরিজীবী। মৌলবীর পদ সম্মানী পদ, ইমাম, খতিব, মগর চাকরিজীবী না। আমি যেখানে জুমা পড়াই, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আল্লাহ করিম জামে মসজিদে, মাসে এখন দুই জুমা পড়াই, আবার কখন এক জুমা পড়ানো লাগে, কারণ চতুর্দিকে চাই যায় জুমা। হুজুর আপনি জুমা পড়াইবেন, আমাদের এখানে মাসে এক জুমা, আমরা আপনাদের 50,000 টাকা দিব এক জুমা। আমি বলছি আমার সময় নেই। আপনি কইবেন বাবুরি এত টিয়া, এরকম টিয়া মৌলবীরা প্রস্রাব করে না, কথা কয় না কেন? মৌলবীর টার্গেট কি টাকা না জান্নাত? বলেন না, বলেন না। এই মৌলবীর টার্গেট কি টাকা না জান্নাত? আপনার মসজিদের ইমাম সাহেবকে বেতন কত দেন? আপনার মাদ্রাসার মুহতামিমকে আপনি বেতন কত দেন? আপনি কি মনে করেন আপনার মাথার চাইতে, মেধার চাইতে মৌলবীর মাথা দুর্বল? কথা কয় না। এই যারা এই সমাজের উঁচু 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 পদে আছে, এইখান থেকে এদেরকে দাঁড় করাই দেন, এরাও ওয়াজ করুক, আমরা যাই গিয়া, আমরাও নামও, পাবলিকও চলে যাব। কথা কয় না। তুই বেটা, তুই হুডানি দিয়ে কার লাগে? এই জন্য সেইখানে সুযোগ পায় ওয়াজ টোয়াজ হয়, আইসা কদ্দুর 5,000 10,000 টাকা দিয়া কদ্দুর দাঁড়ায়, কথা কে বললে, কারণ হেতে জানে এদের সদ্য গোষ্ঠী ডাকলে এত মানুষ আসবো না। দেখছো কথা কয় না কেন? আপনাদের কি শরীরে লাগতে আসেনি কথা? লাগলে আমার কিছু আসা যায় না।